রাশিয়া ইউক্রেন যুদ্ধের সময় আপনাদেরকে আমি কিছু মেশিনারিজ দেখাইতাম, দৃশ্যতে দেখাইছি। এটা হচ্ছে অনেকটা মাকড়সার মতন, মা মাকড়সার মতন। মা মাকড়সা যখন বাচ্চা জন্ম দেয় তখন দেখবেন তার শরীরের তুলনায় তার পেটটা বিশাল হয়ে যায়। সেই পেটের মধ্যে অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র মাকড়সা তৈরি হয়। তারপর এই পেট চিরে এক একটা মাকড়সার বাচ্চা বের হয়ে আসে, চারদিকে ছড়িয়ে পড়ে জীবন ধারণ করে। ঠিক ওইরকম মা মাকড়সা স্টাইলের একটা মেশিন আছে যেটা পশ্চিমারা বানিয়েছে, ইরানের কাছেও আছে। জিনিসটার নাম হচ্ছে ক্লাস্টার বোমা। এটা হচ্ছে এরকম একটা ডিব্বার মধ্যে থাকা শত শত সাইজ ভেদে হাজার হাজার, যেগুলো আবার স্বতন্ত্রভাবে কাজ করে। মানে প্রথম হচ্ছে আপনি ডিব্বাটা ফাটাইবেন, ডিব্বাটা ফাটার পর এক একটা গোট দিয়ে ফেলবে, বের হইয়া বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে পড়বে, আর এরপরেই এটা বিস্ফোরণ ঘটবে। আরো মজার বিষয় হচ্ছে, যদিও এটা খারাপ জিনিস, বাট এই মুহূর্তে খারাপ ভালোর কোনো সংজ্ঞা নাই। আপনার এগুলা অবিস্ফোরিত অবস্থায় থাকে। ধরেন 1 বছর 6 মাস পরেও যদি এটা নিয়ে কেউ নাড়াচাড়া করে তখন এটা বিস্ফোরণ ঘটে। যেমনটা আমরা দেখেছি রাশিয়া ইউক্রেনে ব্যবহার করেছে, আমেরিকা ইরাক, আফগানিস্তান এবং বিভিন্ন যুদ্ধে এই ক্লাস্টার বোমা ব্যবহার করেছে, যেটাকে আইনত যুদ্ধে ব্যবহার করা নিষিদ্ধ করা হয়েছে। তো সেই জিনিসই এবার ইরান পাঠাইছে। ইরান বলতেছে মাত্র তো
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন। ইরানের হামলায় ক্লাস্টার বোমা ব্যবহারের অভিযোগ ইসরায়েলের। ইরান ও ইসরায়েলের মধ্যে চলমান সংঘর্ষ প্রথমবারের মতো প্রাণঘাতী ক্লাস্টার বোমা ব্যবহারের অভিযোগ উঠেছে। ইসরায়েলে দাবি করে ইরান একটি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে যা আকাশে বিস্ফোরক হয়ে ছোট ছোট বোমা ছড়িয়ে দেয়, যার লক্ষ্য ছিল বেসামরিক ক্ষতিগ্রস্ত বাড়ানো। বৃহস্পতিবার ইসরায়েলের এই অভিযোগ তুলেছে। তবে এই বিষয়ে ইরানের পক্ষ থেকে এখনও কোনো মন্তব্য পাওয়া যায়নি বলে জানিয়েছে the new York Times. ইসরায়েলের দাবি অনুযায়ী ইরানের ছোটা যে ক্ষেপণাস্ত্রটি আকাশে ফেটে যায় তা ক্লাস্টার বোমা বহন করেছিল। এই ধরনের অস্ত্র যুদ্ধের অনেক পরেও বেসামরিক মানুষের জন্য মারাত্মক হুমকি হয়ে থাকে, কারণ বিস্ফোরিত না হওয়া ছোট ছোট বোমাগুলি মাটির নিচে থেকে যায় এবং হঠাৎ বিস্ফোরণের প্রাণঘাতী ঘটায়। আশা করি ভিডিওর শুরুতে আরও ছোট ছোট বিশেষ অংশ দেখে বুঝতে পেরেছেন যে আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ এবং কিভাবে ইসরায়েল ইরানের এই নিক্ষেপকৃত বোমাটি নিয়ে বেশ ইঙ্গিত করেছে। তাই বলে আপনি যদি ভিডিওটি চালু দিয়ে থাকেন অবশ্য না টেনে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। সেই সাথে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি লাইক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন প্রতিনিয়ত এরকম লেটেস্ট আপডেট নিউজের জন্য। আর ইতিমধ্যে আপনি যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমরা কথা না বাড়িয়ে চলে যাব সেই কাঙ্ক্ষিত নিউজ স্ক্রিনে, যেই নিউজটি নাইমলি সুন্দরভাবে বিশ্লেষণ করেছে, বিবরণ করেছে। সরাসরি নিউজটি দেখার জন্য আমরা এখন চলে যাব নিউজ স্ক্রিনে।
আসসালামু আলাইকুম। আজকের দিনে বেশ কিছু সুখবর দিতে যাচ্ছি। আপনাদের খেয়াল আছে নিশ্চয়ই, রাশিয়া ইউক্রেন যুদ্ধের সময় আপনাদেরকে আমি কিছু মেশিনারিজ দেখাইতাম, দৃশ্যতে দেখাইছি। এটা হচ্ছে অনেকটা মাকড়সার মতন, মা মাকড়সার মতন। মা মাকড়সা যখন বাচ্চা জন্ম দেয় তখন দেখবেন তার শরীরের তুলনায় তার পেটটা বিশাল হয়ে যায়। সেই পেটের মধ্যে অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র মাকড়সা তৈরি হয়। তারপর এই পেট চিরে এক একটা মাকড়সা বাচ্চা বের হয়ে আসে, চারদিকে ছড়িয়ে পড়ে জীবন ধারণ করে। ঠিক ওইরকম মা মাকড়সা স্টাইলের একটা মেশিন আছে যেটা পশ্চিমারা বানিয়েছে, ইরানের কাছেও আছে। জিনিসটার নাম হচ্ছে ক্লাস্টার বোমা। এটা হচ্ছে এরকম একটা ডিব্বার মধ্যে থাকা শত শত সাইজ ভেদে হাজার হাজার, যেগুলো আবার স্বতন্ত্রভাবে কাজ করে। মানে প্রথম হচ্ছে আপনি ডিব্বাটা ফাটাইবেন, ডিব্বাটা ফাটার পর এক একটা গোট দিয়ে ফেলবে, বের হইয়া বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে পড়বে, আর এরপরেই এটা বিস্ফোরণ ঘটবে। আরো মজার বিষয় হচ্ছে, যদিও এটা খারাপ জিনিস, বাট এই মুহূর্তে খারাপ ভালোর কোনো সংজ্ঞা নাই। আপনার এগুলা অবিস্ফোরিত অবস্থায় থাকে। ধরেন 1 বছর 6 মাস পরেও যদি এটা নিয়ে কেউ নাড়াচাড়া করে তখন এটা বিস্ফোরণ ঘটে। যেমনটা আমরা দেখেছি রাশিয়া ইউক্রেনে ব্যবহার করেছে, আমেরিকা ইরাক, আফগানিস্তান এবং বিভিন্ন যুদ্ধে এই ক্লাস্টার বোমা ব্যবহার করেছে, যেটাকে আইনত যুদ্ধে ব্যবহার করা নিষিদ্ধ করা হয়েছে। তো সেই জিনিসই এবার ইরান পাঠাইছে। ইরান বলতেছে মাত্র তো শুরু, খেলা হবে গুরু। ইরানের ছোড়া অন্তত একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রে ক্লাস্টার বোমা লোডেড ছিল এবং ক্লাস্টার বোমার ওয়ারহেড ছিল বলে দাবি করেছে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ। এটিকে এই চলমান সংঘাতে সবচেয়ে বিপজ্জনক মোড় হিসাবে চিহ্নিত করা হয়েছে। আইডিএফ এর হোম ফ্রন্ট কমান্ড জানিয়েছে, ক্ষেপণাস্ত্রটির ওয়ারহেডটি প্রায় 7 কিলোমিটার উচ্চতায় নামার সময় বিভক্ত হয়ে যায়। সিস্টেমটা কি? আকাশ থেকে জমিনের দূরত্ব 7 কিলোমিটার থাকতে এই ক্ষেপণাস্ত্রটা আপনার পেটটা ছাইরা দেয় এবং সেখান থেকে আপনার যে ছোট ছোট ক্লাস্টার বোমাগুলো আছে সেগুলো ছড়িয়ে পড়ে। খবর হচ্ছে টাইমস অফ ইসরায়েলের। এই গোলার নিজস্ব পরিচালন সক্ষমতা নেই এবং এগুলো কেবল মাটিতে গিয়ে পড়ে এবং যেখানে এগুলো আঘাতের সাথে সাথে বিস্ফোরিত হওয়ার জন্যই বানানো হয়েছে। ইসরায়েলের সামরিক কর্মকর্তা বলছে, এই ধরনের ক্ষেপণাস্ত্র ইরানের অন্যান্য ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ওয়ারহেডের তুলনায় অনেক বেশি বিপজ্জনক এবং হুমকি স্বরূপ। প্রতিবেদন মতে প্রায় 2.5 কেজি ওজনের বিস্ফোরক ওয়ারহেড সহ একটি ছোট গোলা আজর শহরের কেন্দ্রীয় জায়গা একটি বাড়িতে আঘাত হানে, যার ফলে একটি ছোট রকেটের সমান ক্ষতি হয়। বুঝতে পারছেন, 2.5 কেজির একটা ক্লাস্টার ছোট রকেটের সমান ঘটনা ঘটাইছে। ইসরায়েলি কর্মকর্তাদের মতে ইরানের অন্যান্য অনেক গোলাবারুদ বিস্ফোরিত হয়নি, তবে অবিস্ফোরিত বোমাও যে বিপজ্জনক, এটা হচ্ছে ক্লাস্টার ভার্সন। বিভিন্ন স্থানে ইরানের উদ্ধারকারী বাহিনীরা এই বোমাগুলোকে শনাক্ত করার চেষ্টা করছে। ইতিমধ্যে 20টা খুঁজে পাইছে এবং তা নিষ্ক্রিয় করার কথা জানিয়েছে ইসরায়েলের সেনাবাহিনী। তবে জনগণকে সতর্ক করা বলা হয়েছে, তারা যেন পড়ে থাকা কোনো ক্ষেপণাস্ত্রের ধ্বংসাবশেষের কাছে না যায়, কারণ সেগুলো কার্যকরভাবে ল্যান্ডমাইন হিসাবে কাজ করবে। এমন কোনো ক্ষেপণাস্ত্র দেখা গেলে তাৎক্ষণিকভাবে কর্তৃপক্ষকে অবহিত করতে বলা হয়েছে, নিজেরা যেন এগুলো টাচ না করে। বুঝতে পারছেন?
মানে ইরান দেখাই দিচ্ছে ভাই, 6 দিনের আরবদের যুদ্ধের যে কলঙ্ক সেটা তো ঘোচাইছেই। ইরান বলছে না যে পবিত্র হায়দারের নামে যুদ্ধ শুরু করছি, আসলেই কিন্তু শুরু হয়েছে। এখন দেখা যাক 2 সপ্তাহ সময় আছে, ট্রাম্প কোন অবস্থানে যায়, বাট ইরানের জয়যাত্রা অব্যাহত থাকুক। আসসালামু আলাইকুম।
আমি আশা করি আজকের ভিডিওটি আপনি খুবই গুরুত্বপূর্ণ এবং মনোযোগ সহকারে দেখছেন। আজকের ভিডিওটি সম্পর্কে আপনার যদি কোনো মতামত বা প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের ভিডিওটি আমরা প্রায় শেষ প্রান্তে চলে এসেছি। আর ইতিমধ্যে আপনি যদি এরকম লেটেস্ট আপডেট নিউজ প্রত্যেক দিন প্রত্যেকবার সবার আগে পেতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন এরকম লেটেস্ট আপডেট নিউজের জন্য। আর ইতিমধ্যে যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে তো আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করতে যাচ্ছি। দেখা হবে পরবর্তী লেটেস্ট আপডেট নিউজের সঙ্গে। এতক্ষণ আমাদের News Get চ্যানেলটির সঙ্গে থাকার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমরা দেখা হবে আবার পরবর্তী লেটেস্ট আপডেট নিউজের সঙ্গে। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।